স্ত্রীর পরকীয়া সম্পর্কের কথা জানতে পেরে জানে শেষ করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। আর স্ত্রীকে জানে শেষ করার পর মায়ের কাছে স্বীকারোক্তি ছেলের। ভালোবাসাকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু সেই ভালোবাসাই বারবার ধোঁকা দিচ্ছিল বলে নিজের স্ত্রীকে জানে শেষ করে দেন ওই স্বামী। দক্ষিণ 24 পরগনার ঘটকপুকুরের ওই ঘটনায় শোরগোল সংশ্লিষ্ট এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম দেবাশিস নস্কর। দাম্পত্য কলহের জেরে স্ত্রী মৌমিতা নস্করকে তিনি জানে শেষ করেন বলে অভিযোগ। বৃহস্পতিবার রাতে মৌমিতার সঙ্গে দেবাশিস নস্করের তুমুল বচসা হয়। এর আগেও একাধিকবার মৌমিতা নস্কর নিজের স্বামী বাচ্চা ছেড়ে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে, আর এই নিয়ে থানায় মীমাংসা হয়েছিল। সেই সময় মৌমিতাকে তার বাপের বাড়ির সদস্যরা নিয়ে গিয়েছিল। 2 সপ্তাহ আগে নিজের বাচ্চা মেয়ের কথা ভেবে দেবাশিস ঘুটিয়ারি শরীফে গিয়ে মৌমিতাকে নিজের বাড়িতে আনে। বাড়িতে এসেও পুনরায় একই ঘটনা ঘটাচ্ছিল মৌমিতা। নিজের সম্মান বাঁচাতে বাড়ি ছেড়ে ঘটকপুকুর খালপাড় এলাকায় ঘর ভাড়া নিয়ে থাকছিল দেবাশিস। সেখানেও বারে বারে অপমানিত হওয়ার কারণে মৌমিতাকে জানে শেষ করে দেয় বলে জানায় তার মাকে। মা জানতে পেরে প্রতিবেশীদেরকে জানায়। কি বলছেন দেবাশিস নস্করের মা আশা নস্কর, শুনবো।
বলেছে মা আমি ওরে মেরে ফেলেছি। বাবা তুই কারে মেরেছো, তুমি ওরে ভালোবাসতে মারলে কেন? বলে মা আমি কেন মেরেছি সেটা তোমায় বলতে পারবো না। বলে মারতে মারতে নিয়ে গেছে, গাল দিচ্ছে আমার, বলে ট্যাপি ঘর নিয়ে গিয়ে ট্যাপি বলে তো ধরিয়ে দেবো, আমার হাতে স্যাক নেই, সিঁদুর নেই, কিচ্ছু নেই। মা আমার মারতে মারতে সেই খালদা পর্যন্ত নিয়ে গেছে। আমি রাগ সহ্য করতে পারিনি, এত বুঝিয়েও মা বাবা ছেড়ে ভাড়া বাড়ি কেউ মানে এইরকম করতে। আমি যেই বলেছে আমি ডেকে এনেছি পার্টির লোক,
তো তারপর কি ছেলে কি বললো, কি খুন করেছে,
আর কিছু বলি ওই শুধু ওইটাই বলেছে যে আমি মেরে ফেলি
কেন মেরেছে কিছু বলেছে?
না, আর কিছু বলিনি।
তো আপনাদের বাড়ি থাকতে ভালো হচ্ছে, ভাড়া বাড়িতে কেন থাকতো?
ভাড়া বাড়ি গেছে, ওই একটা মুসলিমের ছেলের সঙ্গে ঘটনা ছিল, তিনবার চলে গেছে। আমার ছেলে তিনবারই ওরে নিয়ে এসছে, বলছে আমি ওরে খুব ভালোবাসি, আমি ওরে ছাড়বো না বলে ও তিনবারই নিয়ে এসছে। নিয়ে এসে আর তবু আমরা বলেছি কাল পর্যন্ত যে এই ঘরে থাকতে, ওরা ঘরে থাকবো, ঘরে থাকবে না, বলেছে আমি ভাড়া বাড়ি থাকবো। তাই কোথায় খালদা কোথায় জানি না, ভাড়া কোথায় আছে জানি না, কিন্তু কাল এটা হয়েছেও আমরা জানি না। ও এসে যখন বলেছে তখন আমরা জানি।
পরে খবর পেয়ে পুলিশ ঘটকপুকুর খাল থেকে মৌমিতা নস্করের দেহ উদ্ধার করে। ঘটনায় দেবাশিসকে গ্রেপ্তার করেছে বারুইপুর মহকুমা আদালতে তোলাও হয়েছে। এই নিয়ে আমাদের কালেক প্রসেনজিতের রিপোর্ট দেখাবো।
স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বেশ কিছুদিন ধরেই, আর তার জেরেই কার্যত সংসারে অশান্তি শুরু হয়। কিন্তু দেবাশিস সে তার স্ত্রীকে বড্ড বেশি ভালোবাসত। কিন্তু স্ত্রীকে ভালোবাসলেও মৌমিতা অর্থাৎ দেবাশিসের স্ত্রী, সে কার্যত পরপুরুষের সাথে নিজের সম্পর্ক গড়ে তুলেছিল, আর যা নিয়ে দীর্ঘদিন ধরেই কার্যত পরিবারে অশান্তি লেগেছিল। বারবার দেবাশিস এবং মৌমিতার মধ্যে অশান্তি চলছিল, কিন্তু দেবাশিস কখনো চায়নি যে মৌমিতাকে সে ছেড়ে দেবে বা মৌমিতা তাকে ছেড়ে চলে যাবে। চেয়েছিল সন্তান নিয়ে যেভাবে তারা আগেও ঘর সংসার করেছে সেইভাবে যাতে তারা সংসার করতে পারে, সেই চেষ্টাই চালাচ্ছিলেন দেবাশিস। এবং তার জন্য মৌমিতাকে তিনি অনেক কিছু বুঝিয়েছিলেন, অনেকভাবে বুঝিয়েছিলেন এবং চেয়েছিলেন যাতে মৌমিতা কোনোভাবেই তাকে বা সন্তানদেরকে ছেড়ে না চলে যায়। কিন্তু মানসিক দুশ্চিন্তা, মানসিক অবসাদের মধ্যে পড়েছিলেন দেবাশিস। মৌমিতা কোনোভাবেই তার কথায় কান দিচ্ছিলেন না, উপরন্তু সে বিবাহ বহির্ভূত সম্পর্ক টানা চালিয়ে যাচ্ছিল। বিষয়টি একাধিকবার দেবাশিসের সামনে পড়ে, সামনে আসে। তিনি বারবার মৌমিতাকে এ বিষয়ে বারণ করেন, কিন্তু বারণ করলে বারবার মিলেছে অপমান, বারবার মিলেছে আঘাত। মৌমিতা দেবাশিসকে মারধরও করত, লোকের সামনে অপমান করত। এই ধরনের ঘটনা দিনের পর দিন ঘটে যাচ্ছিল। আর কার্যত সেই সমস্ত অপমান সহ্য করতে না পেরে শেষে নিজের স্ত্রীকেই খুন করে দেবাশিস। তাকে খুন করে দেহ পাশের খালে ফেলে দেয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খাল থেকে উদ্ধার হয় মৌমিতার মৃতদেহ এবং সেই মৃতদেহ উদ্ধারের পর ভাঙড় থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এবং দেবাশিসকে এই ঘটনায় গ্রেপ্তারও করে। দেবাশিস খুনের পর তার মার কাছে গিয়ে পুরো বিষয়টি সে জানায়। মার কাছে কার্যত আত্মসমর্পণ করে সে। স্ত্রীর সাথে দীর্ঘদিন ধরে যে সমস্যা চলছিল তার, সেই সমস্যার কারণেই কার্যত সে স্ত্রীকে খুন করেছে এবং সে স্ত্রীকে মেরে ফেলেছে, সেই বিষয়টি সে মাকে জানায়। এরপরেই পুলিশের খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে, দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। দেবাশিসকে গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি দেবাশিসকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হলে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং সেই পুলিশ হেফাজতে নিয়ে পুরো ঘটনার আরও তদন্ত করতে চাইছে পুলিশ। পাশাপাশি পুরো ঘটনা কিভাবে ঘটেছে তার পুনর্নির্মাণও পুলিশ করবে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্র থেকে জানা যাচ্ছে। এদিকে দেবাশিস জানিয়েছে দীর্ঘদিন ধরেই তাদের যে সম্পর্ক সেটা চলছিল এবং দেবাশিস মৌমিতাকে ভীষণভাবে ভালোবাসত এবং সে চাইতো যাতে মৌমিতা তাকে ছেড়ে কখনো না যায়। কিন্তু মৌমিতাই কার্যত দেবাশিসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এমনটাই দাবি দেবাশিসের। শুধু বিশ্বাসঘাতকতা নয়, রাস্তাঘাটে লোকজনের সামনে সবসময় তাকে অপমান করতে, এমনকি তাকে মারধরও করতে, এমনটাও অভিযোগ রয়েছে। সংসারে অশান্তি বজায় রাখতে দেবাশিস ভাড়া বাড়িতে চলে গিয়েছিল, কিন্তু সেখানেও তাকে অপমান করা হয়েছে, তাকে মারধর করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ দেবাশিসের। মাঝখানে মৌমিতা একবার ঘুটিয়ে ছুটিকে নিজের বাপের বাড়ি চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে দেবাশিস তাকে ফের নিয়ে আসে। কিন্তু বাড়িতে নিয়ে এলেও মৌমিতা কার্যত শুধরায়নি। সে বিবাহ বহির্ভূত যে সম্পর্ক সেটা লাগাতার চালিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত এত সমস্ত অশান্তি সহ্য করতে না পেরে অবশেষে মৌমিতাকে পথ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় দেবাশিস, অর্থাৎ মৌমিতাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত সে নেয় এবং মৌমিতাকে খুন করে এবং সেই দেহ কার্যত পাশের একটি খালে সে ফেলে দেয়। সেই খাল থেকে মৃতদেহ উদ্ধার হয়। এদিকে দেবাশিস যে নিজেই এই খুন করেছে সেই বিষয়টি তার নিজের মাকে জানায়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সঠিক কী কী কারণ রয়েছে এই খুনের পিছনে সেটা খতিয়ে দেখছে পুলিশ। তবে দেবাশিসের এই ঘটনায় কোনো রকম অনুতাপ নেই। সে মৌমিতাকে প্রাণের থেকে বেশি ভালোবাসত এবং মৌমিতা যখন তার সাথে সংসার করতে চাইছিল না, তাকে বা তার সন্তানদেরকে কোনোভাবেই আপন করতে চাইছিল না, উপরন্তু পরপুরুষের সাথে দিনের পর দিন নিজের সম্পর্ক সে টেনে নিয়ে যাচ্ছিল। সমস্ত বিষয় নিয়ে দেবাশিস আর মাথা ঠিক রাখতে পারেনি। উপরন্তু তাকে লোক সমাজের সামনে অপমান করা, তাকে মারধর করা, সেই সমস্ত কিছুই মনে ধীরে ধীরে ক্ষোভের পাহাড় জন্ম নিয়েছিল দেবাশিসের এবং সেই কারণেই শেষে সে স্ত্রীকে খুন করে। এবং এই গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
স্ত্রীর পরকীয়া সম্পর্কের কথা জানতে পেরে জানে শেষ করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। আর স্ত্রীকে জানে শেষ করার পর মায়ের কাছে স্বীকারোক্তি ছেলের। ভালোবাসা টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু সেই ভালোবাসাই বারবার ধোঁকা দিচ্ছিল। তাই নিজের স্ত্রীকে জানে শেষ করে দিলেন স্বামী। কি বলছেন সেই মা, শুনবো।
বলেছে মা আমি ওরে মেরে ফেলেছি। বাবা তুই কারে মেরেছো, তুমি ওরে ভালোবাসতে মারলে কেন? বলে মা আমি কেন মেরেছি সেটা তোমার বলতে পারবো না। আমারে মারতে মারতে নিয়ে গেছে, গাল দিচ্ছে, আমার বলে ট্যাফি ঘর বগল নিয়ে গিয়ে ট্যাফি বলে তো ধরিয়ে দেবো, আমার হাতে স্যাক নেই, সিঁদুর নেই, কিচ্ছু নেই। মা আমার মারতে মারতে সেই খালদার পর্যন্ত নিয়ে গেছে। আমি রাগ সহ্য করতে পারিনি, এত বুঝিয়েও মা বাবা ছেড়ে ভাড়া বাড়ি কেউ মানে এইরকম করতে। আমি যেই বলেছে আমি ডেকে এনেছি পার্টির লোক।
সঙ্গে রাখুন Aaj tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।